পা চাটার কোনো সুযোগ নাই, পা চাটতে আসি নাই। পয়েন্টে আসেন, কিছু কথা গুরুত্বপূর্ণ বলে যাই। এই দিছস নি কয়েলটারে ফালাই।
এই একটা ফেলা। আয় আয় লেডি।
পা চাটার কোনো সুযোগ নাই, পা চাটতে আসি নাই, পয়েন্টে আসেন। এই সোজা ওই তুই কই গেছিস? যা।
করছি কিন্তু আন।
এই ধর, ধর।
ভাই, দুই বেড়া দুটো খাবার দেন।
আমি কোনো কাফি না। এই লাফালাফি করবি না, খাবার তো দিচ্ছি তোদের, একদম লাফালাফি করবি না। অনেকেই বলতে পারেন আমি কি কাফি হয়ে গেছি বা কাফির পাট নিচ্ছি, আসলে তা কিন্তু না। কাফিও কুকুরকে খুব ভালোবাসে, কুকুর প্রেমী। আমিও কাফির মতো একজন কুকুর প্রেমী, কিন্তু আমি কাফি না, এর মতো হতেও চাই না, যদিও সেটা আমার হওয়া সম্ভব না। কাফি তো আর একদিনে হয় নাই। আপনি কি ভাবছেন দুই চারটা কুকুর নিয়ে মশার কয়েল নিয়ে ভিডিও বানাইয়া কাফির মতো একজন সেলিব্রিটি হওয়া এতই সহজ? ভাই, প্রতিবাদী কাফি একদিন দুই দিনে আপনার হচ্ছে যে সেলিব্রিটি হয় নাই। কাফি যে কোনো সরকার বিরোধী প্রবলেম নিয়ে, দেশের যে কোনো সমস্যা নিয়ে কথা বলাই ছিল কাফির কাজ। এবং কাফি বিভিন্ন ট্রফি নিয়ে কথা বলতো এবং হচ্ছে যে মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলতো। এটাই ছিল মনে হয় কাফির সবচেয়ে বড় দোষ। মানুষের মধ্যে অন্যায় থাকতে পারে বা মানুষের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, আমরা যেহেতু মানুষ, কাফি তো আর একদিনে হয় নাই। ভাই, ওর একটা সমস্যার আপনারা এত বড় সমস্যা হিসেবে দেখতেছেন কেন? ওর তো অনেকগুলো ভালো দিকও আছে। আপনি যখন আওয়ামী লীগ ফেসিবাদ সরকার ছিল তখন আপনি কয়টা কথা বলতে পারছেন? কয়জনের পক্ষে আপনি বিপক্ষে একটা স্ট্যাটাস দিতে পারছেন ফেসবুকে? আজকে যে কাফির বিরুদ্ধে আপনি লিখতেছেন, আপনি কাফির বিরুদ্ধে বিভিন্ন ধরনের পোস্ট করতেছেন, ভাই আমি ধরে নিলাম কাফির হয়তো বা ছোটোখাটো একটা অন্যায় হয়েছে, বা মেয়েদের হাত ধরছে, বা মেয়েরা তার সাথে ছবি তোলার জন্য খুব আগ্রহী, তাতে কি হয়েছে? এটা তো আসলে সে অর্জন করছে, সে অর্জন করছে, সে সেলিব্রিটি হয়েছে। এই পাঁচাটা সুযোগ নেই, আর গুরুত্বপূর্ণ কথা বলতেছি, দিঘায় গুরুত্বপূর্ণ কথা বলতেছি, পাঁচাটা কোনো সুযোগ নাই, পাঁচাটা কোনো সুযোগ নাই। এই এই মশা খাইলে আগুন লাগবে, এই মশা খাইলে, মশা খাইলে স্টপ করবি না, খাবার দিছি তো। ভাইরাল ট্রফি নিয়ে আলোচনা করতে আসছি। বই মেলাতে স্টোর নিয়ে যেসব বই প্রচার প্রচারণা করছে কাফি, সেগুলা নিয়ে এই এই তুই সাইডে যা, হাসে বস, এখানে বস, এইখানে বসে থাক। গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলতেছি। সবারই কম বেশি প্রাক্তন আছে, আমি প্রাক্তনকে নিয়ে কথা বলার জন্য আসিনি। এই এই অসভ্য দুইটা, এদিকে আয়।
আমি প্রাক্তনকে নিয়ে কথা বলতে আসি নাই, আমি আসলে কাফির মতো একজন প্রতিবাদী এবং বৈষম্য বিরোধী একজন আন্দোলনকারীর পক্ষ হয়ে কথা বলতে আসছি। আসলে কাফিকে আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি। আসলে শুধু ব্যক্তিগত যে তা না, তার কিছু প্রতিবাদমূলক পোস্ট এবং এর কারণে আমি তাকে খুব পছন্দ করি। তো কাফি আসলে আপনারা কিভাবে তাকে দেখেন আমি জানি না, কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে হয়তো মানুষের দুই একটা ছোটোখাটো ভুল হতে পারে, সে ভুলটাকে আপনারা পজিটিভ না নিয়ে কেন নেগেটিভ নিচ্ছেন ভাই? ওর অনেকগুলো ভালো সাইড আছে, একটা সমস্যার কারণে আপনারা সবাই ধরিয়ে দিন, কিন্তু তাকে নিয়ে তো ট্রল করা, তাকে নিয়ে হাস্যরস করা, তাকে নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করা, ভাই আপনারা কাদা ছোড়াছুড়ি করতেছেন কার জন্য? এই, এই গুরুত্বপূর্ণ কথা বলতেছি, ডিস্টার্ব করিস না, এদিকে আস। এই আয়, এই আহ, আহ, আহ। আহ, এদিকে আয়, গুরুত্বপূর্ণ কথা বলতেছি, দুজনে দুজনে চুপচাপ করে থাক। পা চাটতে আসি নাই, পা চাটার কোনো সুযোগ নাই। প্রাক্তনকে নিয়েও গল্প করতে আসি নাই, আসছি একজন কাফি ভাইয়ের পক্ষ হয়ে কথা বলার জন্য। আপনারা যারা কাফি ভাইকে ভালোবাসেন বা কাফি ভাইকে বিভিন্ন ভিডিওতে দেখেন, তো আপনারাই বিবেচনা করে দেখেন, ওর সামান্য একটা মেয়ের হাত ধরছে, তার বিধে কি ও কি মেয়েকে চুমু দিছে, না মেয়ের সাথে কোনো জায়গায় শুইছে, না খারাপ কিছু করছে? ভাই, ওই মেয়েরাই আসলে ওনার সাথে বিভিন্নভাবে ছবি তুলতে আসে, ইয়া করতে আসে। ভালো করে ভিডিওগুলো দেখেন ভাই। এমন অনেক অনেক সেলিব্রিটি আছে, অনেক লোকেরাই আছে মেয়েদের হাত ধরতেছে। এরে অসভ্যটির জ্বালায় মশার কয়েলটাও ঠিক মতো জ্বলতে পারতেছে না। পা চাটার কোনো সুযোগ নাই, পা চাটতে আসে নাই। পয়েন্টে আসেন।